Hello everyone, welcome to my new video. আপনারা দেখছেন dreamland. অনেক দিন পর যদিও ভিডিওটা করছি, অনেক দিন ভিডিও করা হয়নি। তো আজকে যাব হলো এখন বড়মার কাছে, অর্থাৎ নৈহাটিতে। তা একটা নতুন ভিডিও শুরু করছি, একটা আমার সবথেকে প্রিয় একটা জায়গাগুলোর মধ্যে একটি জায়গা, অর্থাৎ নৈহাটি থেকে। অনেক দিন ধরে যাবো যাবো করছি, লাস্ট গেছিলাম হয়তো কালী পুজোর আগে, আপনারা দেখেছেন সেই ভিডিওটা। তো আজকে আবার যাব। আর এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছেন, এই দেখুন এখন কিন্তু অলরেডি পৌনে চারটে বাজে। আমরা এখন বেরাবো, তারপরে এখান থেকে ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরে দমদম, দমদম থেকে আবার চলে যাবো নৈহাটিতে। তাহলে চলুন আর কথা বলবো না, তাহলে দেরি হয়ে যাবে। তাহলে একেবারে যাওয়ার পথে আপনাদেরকে দেখাই আমি কীভাবে যাচ্ছি, বা আপনারা চলুন আমার সাথে। অনেকদিন ধরে মায়ের দর্শন হয় না, মনটাও কেমন করছিল। তো তারপরে আবার অ্যাকচুয়ালি এই মাসটা অনেকটা পরপর পরপর প্ল্যানিং রয়েছে আমার। তারপরে আবার জানুয়ারি মাসে একদম স্টার্টিংয়ে আমরা সবাই পিকনিকে যাব, আমরা সব বন্ধুরা মিলে যাব কোচিং থেকে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি।
আমরা চলে এসেছি এখন নৈহাটি স্টেশনে। এবার যাব মায়ের মন্দিরে। আর স্টেশনে যা ভিড় বুঝতেই পারছি, আজকে শনিবার তো প্রচুর ভিড় হবে মন্দিরে। তাহলে চলুন আগে মন্দিরে। আমরা স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি, এবার সোজা চলে যাব। এই সোজা যে রাস্তাটা, এখানটা ধরেই বড়মার মন্দিরের দিকে, অর্থাৎ ফেরিঘাটের দিকেই। আমরা এবার যাচ্ছি ফেরিঘাটের দিকে বা বড়মার মন্দিরের দিকে। তাহলে চলুন আপনারা আমাদের সঙ্গে। আমি চলে এসেছি বড়মার মন্দিরে। আর এর আগের ভিডিওতে আমি একবার দেখিয়েছিলাম, যখন কালী পুজোর আগে এসেছিলাম তখন মন্দিরটা তৈরি হচ্ছিল নতুন করে, আর এখন পুরো মন্দিরটা তৈরি হয়ে গেছে। দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে। এবার আমি এই বড়মার মন্দিরের ঠিক অপোজিটের গলিটা যেটা আছে তার পাশে প্রথম যে মিষ্টির দোকানটা, এই যে মিষ্টির দোকানের নামটা একবার দেখে নিন, বড়মা মিঠাই অ্যান্ড সুইট। এখান থেকে মিষ্টিগুলো নিয়ে নেব পুজোর জন্য। তাহলে চলুন।
হ্যাঁ দাদা, পুজো দেবে তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে চলে আসো, সামনে চলে আসুন। কটা পূজা হবে আপনাদের?
দুটো দুটো।
আর আমাদের এখানে ডালা হচ্ছে ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর।
আমার তো মিষ্টি আর ডালা কেনা হয়ে গেছে। এই যে এখানে দেখুন, এমনিও কিন্তু মিষ্টি ডালা পাওয়া যায়, সব প্যারাগুলো ছ টাকা দশ টাকা করে পিস নিচ্ছে। আর আমার এই যে ডালা দাদা তৈরি করে দিয়েছে, এই যে দাদা আমাকে এবার দিয়ে দিচ্ছে, আমি নিয়ে নিই ডালাগুলো। দিদি ধরো। আচ্ছা, এবার আমিও নিয়ে নিলাম, টাকাটা দিয়ে দিলাম। এই দেখুন আমাদের ডালা। এবার এখান থেকে চলে যাব মায়ের মন্দিরের দিকে। এই দেখুন, ধর্ম হোক যার যার, বড় মা সবার, হেডিংটা দেখতে পাচ্ছেন, যেটা আমি সবসময় বড় মার এখানে আসলে বলি। যাই হোক, এখানে একটা জিনিস দেখলাম, আগের বার যে দোকানগুলো তৈরি করছিল, তা এই দোকানগুলো ওপেন করে দিয়েছে। এবার ভিড়টা দেখি, চলুন এবার ভিড় দেখা যাক।
উরি সাবাস, আজকে শুধু ভিড়টা দেখুন, এখানে তো কোনো রকম দাঁড়ানোর জায়গা নেই। আবার এখানে দু রকম লাইন দেখছি, দাঁড়ান আগে খুঁজে বের করি কোনটা পুজোর লাইন। এটা কি পুজোর লাইন?
এটা কি পুজোর লাইন?
পুজোর লাইন তো পেয়ে গেছি, কিন্তু লাইনে দাঁড়ানোর জন্য যেতেই পারছি না। সামনে দেখুন এত মানুষের ঢল। আর এইগুলো যে দোকানগুলো দেখছেন, যেগুলো আগের দিন আমি এসে ভিডিও করেছিলাম যখন, তখনও ওপেনিং হয়নি, এখানে কিন্তু সব ওপেনিং হয়ে গেছে। আর দেখুন লাইনটা শুধু দেখুন, এখান থেকে শুরু হয়েছে আর কোথায় গিয়ে শেষ হয়েছে এখনো জানি না। তাহলে চলুন আস্তে আস্তে লাইনের দিকে এগাই, কিন্তু দেখুন আমি কিন্তু যেতেও পারছি না, এত মানুষের ভিড়। তাহলে চলুন, ভিডিও করতে তো অসুবিধা হচ্ছে, আমি একেবারে লাইনে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি। এখন তো ভিডিও করতে গেলে ধাক্কাধাক্কির মধ্যে হচ্ছে না। তাহলে চলুন আগে আমি লাইনে দাঁড়িয়ে যাই। নৈহাটির বড়মার কথা তো আমরা সবাই জানি, কিন্তু এখানে একটি আরও মন্দির রয়েছে, আরেকটি মায়েরও মন্দির রয়েছে, যার নাম এখানে এসে দেখলাম বা জানলাম ব্রহ্মময়ীমা। অনেকেই আমরা এই মায়ের কথা জানি না, অবশ্য আমিও এতদিন জানতাম না। এখানে এসে লাইনে দাঁড়াতে গিয়ে আমি এই মাকে দর্শন পেলাম, আর আমি তৎক্ষণাৎ এই মায়ের মন্দিরে প্রবেশ করলাম। ঢোকার পথেই দেখলেন একটা মহাদেবের মন্দির রয়েছে ছোট করে, আর তার সামনেই রয়েছে মায়ের মন্দির। এই দেখুন, এখানে মাকে খুব সুন্দরভাবে সোনার অলংকারে সুসজ্জিত করা। মায়ের রূপটা দেখুন, অসাধারণ লাগছে, যেন যেন মা আমাদের দিকে তাকিয়ে রয়েছে। সামনে মায়ের পাশেই কোনো এক সাধকের মূর্তি, যত দূর মনে হচ্ছে সাধক বামাখ্যাপারই মূর্তি রয়েছে। আর এখানে পুজো চলছিল, তাই আমিও এখানে একটুখানি পুজো দিয়ে দিলাম, মানে মাকে আশীর্বাদ চাইলাম। আর আমার সব দর্শক বন্ধুদের, আমার পরিবারের সকলের যাতে শুভ কামনা হয় তা চাইলাম। আর পাশেই ছিল গঙ্গা, তাই দেখুন আমি এখানে মায়ের কাছে প্রণাম করছি আর সবার আশীর্বাদ কামনা করছি, এবং সবাইকে মা যেন আশীর্বাদ করেন তারাও কামনা করছি। এখানেই একটা মায়ের টিপের রাখার জায়গা ছিল, সেখান থেকে টিপ নিয়ে আশীর্বাদ স্বরূপ আমি ধারণ করলাম। তারপরে আপনাদের আর একবার মন্দিরটা থেকে বেরিয়ে যাই। দেখুন মন্দিরটা থেকে যখন বেরিয়ে লাইনে যাব, লাইনটা একবার দেখুন বড়মার এখানে। আর অবশ্যই এই লাইনের পাশেও, এখানে মন্দিরের পাশে অনেক জায়গাতেই এরকম পুজোর ডালা বিক্রি হচ্ছিল। আর চলুন এবার লাইনে দাঁড়ানো যাক। লাইনটায় আমার এক দিদি লাইনটা দিয়ে রেখেছে, একবার দেখুন ফেরিঘাটের পাশ থেকেও কতটা ভেতরে। অবশ্য এর আগে অনেকটা দাঁড়াতে হয়েছে, তারপরে আমরা এতটা এসেছি, তারপরে পুজো দিয়েছি এই মন্দিরে। তারপরে আপনাদেরকে লাইনটা দেখাচ্ছি। দেখুন কত বড়, প্রায় সাড়ে তিন তিন ঘন্টারও বেশি লাইনে দাঁড়াতে হয়েছিল আমাদের সেদিন। তাহলে দেখুন আমি কত বড় লাইনের মধ্যে দাঁড়িয়েছি। অবশ্য মায়ের কাছে এসেছি, একটু কষ্ট করব না তা তো হয় না। অবশ্য এই কষ্টটা কোনো কষ্টই না, অবশ্য আমাদের কোনো কষ্টও মনে হয়নি। তারপরে আমিও একটু লাইনে দাঁড়ালাম, এই যে ওই পাশে আমার দিদিটা ছিল, লাইনে দাঁড়ালাম। আমরা লাইন দিয়ে এবার মায়ের মন্দিরের সামনে যাব। অনেকটা দীর্ঘ অপেক্ষার পর মাকে দেখব। দেখুন, দীর্ঘ অপেক্ষার পর মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এবার মূল মন্দিরে প্রবেশ করব। মূল মন্দিরে প্রবেশ করে যদিও আমি এতদিন এই জিনিসটা দেখিনি, এবারেই আমি এই জিনিসটা দেখলাম যে পাশের একটা জায়গা থেকে জিগজ্যাগভাবে ঘুরে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। তাহলে চলুন এবার আমিও মায়ের মন্দিরে প্রবেশ করি, এত দীর্ঘ অপেক্ষার পর মায়ের দর্শন করি। দেখুন এবার আমার ঢোকার পালা, তাই আমি ঢোকার আগেই মায়ের মন্দিরে প্রণাম করে এই যে মায়ের ভব্য দর্শনটা আমি করছি। আর দেখতে পাচ্ছেন ভেতরে কতটা ভিড়, কতটা পিছনে দাঁড়িয়ে রয়েছি। তাই একটু জুম ইন করে আপনাদের মাকে দর্শন করানোর জন্য চেষ্টা করছি। আর মাকে সেদিনকে যেদিন আমরা গেছিলাম বেনারসি পরিয়েছিল নীল রঙের, যা দেখতে অসাধারণ লাগছিল, মনে হচ্ছে যেন তাকিয়ে থাকি। আর শুধু ক্লাউডটা দেখুন, এখান থেকে আমরা ঢুকেছিলাম গেটটা থেকে, আর এইখানে দেখুন ভিড়টা অসাধারণ লাগছে। আমি একটু কাছে গিয়ে জুম করার চেষ্টা করছি। দেখুন মাকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে না বাড়িতে আসি বা বাড়িতে আসার কোনো তাড়া আছে বলে। দেখুন যেন মনের সর্বশান্তি এখানে আসলেই ফিরে পাওয়া যায় মায়ের দর্শন করে, অসাধারণ লাগছে। এখানে অনেকেই দেখছি পুজো দিচ্ছে, এবার আমাদেরও পুজো দেওয়ার পালা, তাহলে আমরা পুজো দিই, আর ততক্ষণ আপনারা মায়ের ভব্য দর্শনটা করে নিন। চলুন। বড় মায়ের দর্শন কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন, পুজো দেওয়া আমার হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এবার আমি পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে গেছি। এবার যে হাতের ডালাটা রয়েছে সেটাকে আমি প্যাকিং করে আমি জুতো টুতো পরে এবার বাড়িতে রওনা দেব। এবার যেখান থেকে আমি ডালাটা নিয়েছিলাম সেই দোকানেরই একটা জায়গা ছিল, সেখান থেকে আমি জুতোগুলো রেখেছিলাম। এখান থেকে জুতোগুলো সব পরে নিয়েছে, আমি পরে নিয়েছি, আমার ভাগ্নি পরছে, এই যে আর দিদিও পরে নেবে জুতোগুলো। দিদির হাতে ডালাগুলো ধরিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি জুতোটা পরছিলাম। এবার হাতটা ধুয়ে বাড়ির দিকে রওনা দিই চলুন। আমার হাতে যেহেতু জুতো পরেছিলাম এর জন্য আমি আর তখন ডালাটা ধরিনি বাড়িতে বেরানোর জন্য, যেহেতু জুতোটা হাতে ধরেছিলাম, হাতে জল নিয়ে তারপরে আমি ট্রেনে উঠে গেছিলাম। এ দেখুন আমার ভাগ্নি আমার পাশে রয়েছে, এই হলো দিদি। এবার চলুন বাড়ির দিকে রওনা দিই, অনেকটা রাত হয়ে গেছে, ট্রেনেও বসে গেছি। এবার দেখুন আমি আমাদের পাড়ায় চলে এসেছি। আর সেদিন হয়তো পূর্ণিমা ছিল বলে আমাদের পাড়াতেও বড় ঠাকুরের আর কালীর মন্দিরে পুজো হচ্ছিল, সেখানে একটুখানি দাঁড়ালাম। এখানে দেখুন যজ্ঞ চলছিল। আর এই হলো আমাদের পাড়ার বড় ঠাকুর কালী মন্দির। এখান থেকে বড় ঠাকুরের এবং কালী মায়ের প্রণাম করে যজ্ঞ কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম। তাহলে চলুন এবার বাকি কথাটা বাড়িতে গিয়েই বলছি।
আমি এই ঘরে ঢুকলাম, এই যে প্রসাদ তোসাদ নিয়ে, আর এদিকে সব শুয়ে পড়েছে। এখন বাজে এই দেখুন পুরো পৌনে বারোটা। পৌনে বারোটার সময় আমি ঘরে ঢুকছি। দেখলেন তো লাইনটা, যেখানে সাড়ে চার ঘন্টার মতন লাইনে দাঁড়াতে হলো। তাহলে বুঝতেই পারছেন যে আজকে অ্যাকচুয়ালি পরে জানতে পারলাম আজকে হলো আমাদের পূর্ণিমা রয়েছে, আর তার মধ্যে শনিবার, ওই জন্য এত লোকের ভিড় হলো। না হলে সাধারণত শনিবারে ভিড় হয়, কারণ এত ভিড় হয় না যেহেতু, আর তার মধ্যে পূর্ণিমা, ওই জন্য এতটা ভিড় হয়েছে। যাই হোক, পুজো টুজো দিয়ে এসেছি, খাওয়া দাওয়া একটুখানি এবার বাড়িতে এসে করবো, তারপরে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে একটা টানা ঘুম দেবো, আবার দেখা হবে পরের দিন। তাহলে এই ভিডিওটা এখানেই স্টপ করি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সাইনিং আউট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর ভিডিওটা এখনও পর্যন্ত যদি দেখে থাকেন আর যদি লাইক কমেন্ট শেয়ার না করে থাকেন করে দিন। আর চ্যানেলটাকে নতুন নতুন যদি হয়ে থাকেন বেল নোটিফিকেশানটা অন করে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য টাটা, সাইনিং আউট।